মমতা পুলিশ ফেল করলে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট করে জনগণের মানবাধিকার এবং তাদের যে সংগঠিত মানুষের যে রোষ আন্দোলন, তাকে কোনোভাবে সরকারি ক্ষমতা দিয়ে পদদলিত করতে বিজেপি দেবে না। আমাদের মহিলা মোর্চা, যুব মোর্চা, তারাও পথে নামতে চলেছে। আমরা ভারতীয় জনতা পার্টির এমএলএরা সোমবার দিন অ্যাসেম্বলিতে জড়ো হয়ে 144 ভাঙার জন্য সন্দেশখালি যাব। আমরা রাজ্যপালকে 24 ঘন্টা টাইম দিয়ে গেলাম। কালকের মধ্যে যদি পিস রেস্টোর না করেন, এসসি এসটিদের প্রোটেকশন না দেন, সোমবার আমরা 144 ভাঙবো। কত ক্ষমতা আছে, অ্যারেস্ট করুন আমাদের। আমরা যিনি এক্সিকিউট করবেন, তিনি বলে 2 কোটি হিন্দু বাঙালি এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে শুধু হিন্দু ধর্ম রক্ষা করার জন্য।
করছো ভাই? ট্রাইপডে লাত মারছে।
চোর মমতা শুনে রাখুন, 500 হাজারে কাজ হবে না। 25 লাখ টাকা দিতে চেয়েছিলেন অশোক গেহলট, 3200 টাকার কুইন্টাল ভূপেশ বাঘেল দিতে চেয়েছিল, কিচ্ছু হবে না। বাংলায় হিন্দু জাগরণ হয়ে গেছে। ধর্ম রক্ষতি রক্ষিত, হিন্দু সরকার তৈরির জন্য বাংলায় ভোট হবে, চোর মমতা হারবে। বাজেট বিতর্কে অংশ নিয়েছি, শুধু সন্দেশ আমরা বসে নেই।
তুমি
গতকাল আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করেছেন হস্তক্ষেপের। আজকে সকালে 144 ধারা এবং ইন্টারনেট পরিষেবা বন্ধের বিরুদ্ধে আমি এক্স হ্যান্ডেলে গভর্নর, জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, জাতীয় এসসি কমিশনকে আপিল করেছি যে গতকাল থেকে অত্যাচারী মমতার নির্দেশে তৃণমূলের গুন্ডাদের পুলিশের পোশাক নিয়ে আকাশ মাঘারিয়ার নেতৃত্বে, মনোজ বার্মার নির্দেশে, রাজীব কুমারের পরিকল্পনায় 12 জন আইপিএস অফিসার ওই দ্বীপ এলাকাগুলিকে অবরুদ্ধ করে ব্যাপক অত্যাচার করছেন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব মহিলাদের উপরে। চারজন ইনজোর্ড হয়েছে শিবু হাজরার লোকেদের দ্বারা। তাদের ট্রিটমেন্ট কোথায় হয়েছে তার বাড়ির লোক জানে না।
হসপিটালে পর্যন্ত যেতে দেওয়া হয়নি। এখনো অবধি 14 জনকে গ্রেপ্তার করা হয়েছে, সব হিন্দু, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব। শুনলে অবাক হবেন, পল্লবী হালদার, ডাক নাম নিকনেম মাম্পি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, 16 তারিখের পরীক্ষা, তাকে পর্যন্ত তুলে নিয়ে মিনাখা থানাতে মধ্যরাত্রি অবধি আটকে রেখে ছাড়া হয়েছে। ওখানে এলাকা দখলের জন্য সেই সিপিএম এর কায়দায় চটি পরা ক্যাডার আর খাকি পোশাকের পুলিশ, ডিজি তারানিয়া, অরুণ গুপ্তারা যা করেছিলেন, রাজীব কুমার, মনোজ বার্মা, আকাশ মাঘারিয়া, এরা একই কাজ ওখানে করছেন। আমরা 144-এর কপি পুড়ালাম। রাজ্যপাল কেরালায় আছেন। আমরা 50 জনের বেশি বিজেপি এমএলএ রাজ্যপালের কাছে আবেদন নিয়ে আসিনি। সংবিধানের তিনি হেড, তিনি এসসি এসটি মহিলাদের তিনি প্রোটেকশন দিতে বাধ্য। রাজ্যপাল আজকে ফিরবেন, ফিরুন, আমরা দাবি করছি। এলাকায় কালকের মধ্যে পৌঁছান, 144 প্রত্যাহারের ব্যবস্থা করুন। To the spot and take appropriate action.
রাজ্যপালের সঙ্গে কি ফোনে আপনার কোনো?
না, আমরা সিঁড়িতে বসেই দিয়েছি। ওনারা ভালো বিহেভ করেছেন।
কালকে রাতে
ছিলেন, উনি আউট অফ স্টেশন।
শুভেন্দু, এদিকে তাকিয়ে একটু।
কারণ নবান্ন গেলে তুলে লালবাজার নিয়ে যাবে। আমাদের আর সংবিধান যেখানে ভায়োলেশন হচ্ছে, মমতা ব্যানার্জি যদি প্রশাসনিক কর্ত্রী হন, ইনি হচ্ছেন সংবিধানের কর্তা। Is the number one person of Constitution of Bengal, is the protector of Constitution. তো উনার কাছেই আসবো আমরা। সংবিধান লঙ্ঘিত, এসসি এসটি বাবা সাহেব আম্বেদকর যাদের ধর্ম ক্ষমতা দিয়ে গেছে, তারাই আজকে ব্রুটালি ইনজোর্ড এবং অ্যারেস্টেড। সব হিন্দু লোকদের ধরেছে, বজরং দলের লোককে, বিশ্ব হিন্দু পরিষদের লোককে, স্বয়ংসেবকদের, বিজেপির লোকদের, বেছে বেছে হিন্দুদের ধরেছে এবং হিন্দু মা বোনেদের উপরে। আমরা মমতাকে বলছি, শুনে রাখুন, আপনার 500 হাজারের গল্প খাবে না। বাংলায় হিন্দুত্বের জাগরণ হয়েছে। আপনার লোকেরা যা করেছে, সন্দেশখালীর মহিলারা যা বলেছে মিডিয়ার সামনে, আমরা সব গ্রামে শোনাবো, সব মায়ের কাছে পৌঁছে দেবো। এটা আমাদের দায়িত্ব। আপনাকে উৎখাত করব আমরা। আপনি মায়েদের ইজ্জত নিয়েছে আপনার লোকেরা, আপনাকে, আপনার দলকে আমরা ছাড়বো না।
গতকাল আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্বরাষ্ট্রমন্ত্রী আবেদন করেছে সন্দেশখালীর বিষয়ে হস্তক্ষেপ করতে। আমি এক্স হ্যান্ডেলে যাতে মহিলা কমিশন, জাতীয় শিশু কমিশন, জাতীয় দৃষ্টি কমিশন সবাইকে আবেদন করেছে সন্দেশখালীর বিষয়ে হস্তক্ষেপ করতে। 12 জন আইপিএস অফিসার সন্দেশখালীর দিক দখল করে মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। অনেকেই আক্রান্ত হয়েছে। তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে কেউ জানে না। এখনো পর্যন্ত 14 জনকে গ্রেপ্তার করেছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকেও জোর করে তুলে নিয়ে গিয়ে রাত পর্যন্ত আটকে রেখেছিল। বিজীব কুমার, মনোজ, আকাশ মাঘারিয়া এই কাজ করেছেন। প্রেমের রাজত্বের শিকার চলছিল, চটি চটি ক্যাডাররাও এখন সেই কাজ করছেন। রাজ্যপাল আজকে ফিরবেন। আমরা দাবি করছি এলাকায় কালকে তিনি পৌঁছে 144 ধারা তুলুক, ইন্টারনেট পরিষেবা চালু করুক। রাজ্য পুলিশ ব্যর্থ হলে কেন্দ্র বাহিনী নামানো হোক। কোনোভাবেই জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করা যাবে না। যুব মোর্চা, মহিলা মোর্চার নাম পথে নামবেন। আমরা রাজ্যপালকে 24 ঘন্টা সময় দিয়ে গেলাম। তার মাঝে যদি সন্দেশখালীতে 144 ধারা তুলে না দেওয়া হয়, তাহলে সোমবার তারা 144 ধারা তুলবেন। আপনি না তুললে রাজভবনের সামনে আমরা লাগাতার ধর্মঘট করব আজানের সিঁড়িতে। বেছে বেছে সন্দেশখালী হিন্দুদের ধরা হয়েছে, এমন হিন্দু মা বোনেদের উপর অত্যাচার চালানো হয়েছে। সন্দেশখালীর মা বাবাকে নিয়ে আমরা মমতা সরকারকে উৎখাত করব। Bureau report, Dbanglanews.